এই পর্যায়ে পৌঁছার অনেক পূর্বেই সে ইসলাম ধর্ম গ্রহণ করে। মুসা তার নাম রাখেন তারিক, আর তার বাবার নাম জিয়াদ, তারিক বিন জিয়াদ। তারিক বিন জিয়াদ এখন মুসলিম বাহিনীর এক সম্মানিত সেনাপতি। আন্দালুসিয়া আক্রমণের নেতৃত্ব প্রদান করার জন্য সেনাপতি নির্বাচনের প্রয়োজন দেখা দিলে বারবার মুসার দৃষ্টি এই আজাদকৃত গোলাম তারিক বিন জিয়াদের উপর নিবদ্ধ হতে লাগল। তাকে প্রধান সেনাপতি নিযুক্ত করার জন্য মুসা তার মাঝে যে বিশেষ বৈশিষ্ট্য প্রত্যক্ষ করেছিলেন তা হল তার আপোষহীন নেতৃত্ব। তারিক বিন জিয়াদ রণাঙ্গনে শুধু সামনে এগিয়ে যেতেই অভ্যস্ত ছিলেন। পশ্চাৎ প্রসারণ জাতীয় কোনো শব্দের সাথে তার কোনো পরিচয় ছিল না। হঠাৎ একদিন মুসা বিন জিয়াদকে ডেকে বললেন, আন্দালুসিয়া আক্রমণের নেতৃত্ব দেওয়ার জন্য তোমাকে নির্বাচন করা হয়েছে। মুসা তারিক বিন জিয়াদকে পরীক্ষা করার জন্য তার সামনে আন্দালুসিয়ার ম্যাপ রেখে বললেন, এই হলো আন্দালুসিয়া, তুমি কিভাবে এই রাজ্য আক্রমণ করবে আমাকে বুঝিয়ে বলো। মনে রেখো, তোমার বাহিনীর সৈন্য সংখ্যা বেশির চেয়ে বেশি সাত হাজার হবে, কমও হতে পারে, তবে বেশি হবে না। তারিক বিন জিয়াদ ম্যাপ ভাঁজ করে একপাশে রেখে দিয়ে বললেন, সম্মানিত আমির, আমি এমন এক প্রতিশ্রুতি এবং এমন এক নীতিমালার উপর ভিত্তি করে আন্দালুসিয়ার সমুদ্র সৈকতে সৈন্যবাহিনীকে আবর্তিত করব, তারা শুধু সামনেই অগ্রসর হবে, পিছনে হটার কথা কেউ চিন্তাও করবে না। বাঁচলে গাজী, মরলে শহীদ, এই হবে তাদের মূল মন্ত্র। তারিক বিন জিয়াদের কথা শুনে মুসার বার্ধক্যপীড়িত অভিজ্ঞ ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা ফুটে উঠল। মিশর ও আফ্রিকার রাজধানী কায়রোয়ান। সেনাপতি নিযুক্ত হওয়ার সাথে সাথে রাজধানী কায়রোয়ানের অলিগলিতে তীর, ধনুক, বর্ষাসহ নানা ধরনের যুদ্ধাস্ত্র তৈরির হিড়িক পড়ে গেল। সবচেয়ে বেশি বানানো হলো তীর ও হাতে নিক্ষেপযোগ্য বর্ষা। মুসা বিন নুসাইর নির্দেশ দিলেন, তীর ও হাতে নিক্ষেপযোগ্য বর্ষার এত বিপুল পরিমাণ মজুদ গড়ে তোলো যেন আন্দালুসিয়া থেকে এই পয়গাম না আসে তীর ও বর্ষা শেষ হয়ে গেছে। কারণ আন্দালুসিয়া যেতে হলে সমুদ্র পাড়ি দিতে হবে। শত্রুপক্ষ আক্রান্ত হওয়ার সাথে সাথে রসদ সরবরাহের একমাত্র মাধ্যম সমুদ্রপথ বন্ধ করে দেবে। তখন কিছুতেই যুদ্ধাস্ত্র সরবরাহ করা সম্ভব হবে না। তারিক বিন জিয়াদ তার অধীনস্থ সৈন্যদেরকে কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে প্রস্তুত করতে লাগলেন। আন্দালুসিয়ার যে এলাকায় যুদ্ধ হবে সেখানকার ভৌগোলিক অবস্থা সম্পর্কে তিনি জুলিয়ানের নিকট জানতে চাইলেন।
জুলিয়ান তাকে সেখানকার ভৌগোলিক ভৌগোলিক অবস্থা সম্পর্কে সবিস্তারে অবহিত করলেন। ভৌগোলিক দিক থেকে আন্দালুসিয়া উত্তর আফ্রিকার চেয়ে একেবারেই ভিন্ন রকম। দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ছড়িয়ে থাকা সবুজের সমারোহ আর সবুজ চাদরে ঢাকা উঁচু উঁচু নিচু পাহাড়ের সারি, খরস্রোতা নদী আর পাহাড়ি ঝর্ণার নৈসর্গিক দৃশ্যে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আন্দালুসিয়া। জুলিয়ানের তথ্য অনুযায়ী তারিক তার বাহিনীকে আন্দালুসিয়ার ভৌগোলিক অবস্থার অনুপাতে ট্রেনিং দিতে লাগলেন। অবশেষে একদিন যুদ্ধে যাওয়ার দিনক্ষণ উপস্থিত হল। তারিক বিন জিয়াদকে যে বাহিনী দেওয়া হয়েছিল তার সৈন্য সংখ্যা ছিল মাত্র সাত হাজার। তাদের মধ্যে কয়েকশো অশ্বারোহীও ছিল। সাত হাজারের এই বাহিনীর সকল সদস্যই ছিল বারবার সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জুলিয়ান মুসলিম বাহিনীকে চারটি বড় বড় রণতরী প্রদান করেছিলেন। রণতরীর নাবিক ও ক্যাপ্টেনও তিনিই দিয়েছিলেন। এই রণতরীগুলো এত বড় ছিল যে সাত হাজার সৈন্য, কয়েকশো ঘোড়া ও অন্যান্য যুদ্ধ সামগ্রী অনায়াসেই তাতে বহন করা সম্ভব হয়েছিল। রণাঙ্গনে রওনা হওয়ার পূর্বে তারিক বিন জিয়াদ বিদায়ী সাক্ষাৎকারের জন্য মুসা বিন নুসাইরের নিকট এসে তাকে বললেন, মোহতারাম আমির, আপনার নিকট শুধু বিজয়ের সুসংবাদ পৌঁছাবে। ইবনে জিয়াদ মুসা বললেন, ভুলে যেও না, শত্রু সংখ্যা এক লক্ষেরও অধিক হতে পারে। আমাদের শত্রু সংখ্যা যুদ্ধের ময়দান সর্বদাই বেশি থাকে। তাই তারিক বিন জিয়াদ বললেন, আমি আপনাকে একটি সুসংবাদ দিতে চাই। আমি গত রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি আমাকে এই বলে সুসংবাদ দিয়েছেন, হিম্মত হারা হইও না, নিজের প্রতি আস্থা রেখো, দায়িত্ব পালনে অবিচল থেকো, বিজয় তোমাদেরই হবে। তারিক বিন জিয়াদের এই স্বপ্নের কথা খ্রিস্টান ঐতিহাসিকগণও লিখেছেন। এ থেকে বোঝা যায় এটা কোনো মুসলিম ঐতিহাসিকের উর্বর মস্তিষ্ক প্রসূত কাল্পনিক কোনো আবিষ্কার নয়। সতেরোশো এগারো খ্রিস্টাব্দের নয় জুলাই এক সুন্দর বিকাল। রণতরী রওনা হওয়ার জন্য প্রস্তুত। সকল সৈনিক রণতরীতে উঠে নিজ নিজ অবস্থান বুঝে নিয়েছে। মুসলিম বাহিনীকে বিদায় জানাতে শত সহস্র নারী, পুরুষ, শিশু, কিশোর সমুদ্র সৈকতে সমবেত হয়েছে। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে তারা সকলে হাত উঠিয়ে মুসলিম বাহিনীর বিজয় কামনা করে দোয়া করে। দোয়া শেষে তারা তাকবীর ধ্বনির মাধ্যমে মুসলিম বাহিনীকে বিদায় সম্ভাষণ জানায়।
তাদের মুহুর্মুহু তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। নিস্তরঙ্গ জলরাশিতেও যেন উচ্ছ্বাসের ঢেউ লাগে। মুজাহিদগণ তাকবীর বলতে বলতে ধীরে ধীরে নোঙর তুলে নেয়। রণতরীর মাস্তুলে হাওয়া লেগে পাল ফুলে ওঠে। ধীরে ধীরে জাহাজগুলো সমুদ্র সৈকত থেকে দূরে সরে যেতে লাগলো। মুসলিম বাহিনীকে বিদায় জানাতে আসা নরনারীদের চোখ থেকে অঝরে অশ্রু ঝরে পড়তে লাগলো। তাদের মধ্যে কেউ হলেন সৈনিকদের মা বাবা, কেউ স্ত্রী কন্যা, আবার কেউ আদরের ছোট ভাই বোন। এই সাত হাজার মুসলিম মুজাহিদের মধ্য থেকে কেউ হয়তো আর কোনো দিন আন্দালুসিয়া থেকে ফিরে আসবে না। আল্লাহর পয়গামকে সমুদ্রের ওপারে পৌঁছানোর জন্য জানের নজরানা দিতে আজ ওরা রওনা হয়েছে। হয়তো তারা আজীবনের জন্য দৃষ্টির আড়ালে চলে যাবেন। তাদের সাথে আর কোনো দিন হয়তো আপনজনদের দেখা নাও হতে পারে। মুসলিম বাহিনীর যুদ্ধজাহাজ ক্যাপেল নামক স্থানে সমুদ্র তীরবর্তী একটি অঞ্চলে নোঙর করল। মুসলিম বাহিনী যেখানে অবতরণ করার পর সেই স্থানের নাম রাখা হলো জিব্রাল্টার বা জাবালুত তারিক। সেই স্থানের নাম আজও অপরিবর্তিত আছে। সকল সৈন্য জাহাজ থেকে নেমে আসলে তারিক বিন জিয়াদ তাদেরকে সামরিক শৃঙ্খলার সাথে সারিবদ্ধভাবে দাঁড়ানোর নির্দেশ দেন। তিনি জাহাজের নাবিকদেরকে পৃথকভাবে দাঁড়াতে বলেন। তিনি একটি উঁচু স্থানে ঘোড়ার উপর বসেছিলেন। ঘোড়ার উপর বসে তিনি নাবিকদের বললেন, চারটি জাহাজের সবকটিতে আগুন লাগিয়ে দাও। নাবিকরা আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইল। তিনি পুনরায় চিৎকার করে বললেন, যুদ্ধজাহাজ থেকে সকল সৈন্য নেমে এসেছে, যুদ্ধরসদ নামিয়ে আনা হয়েছে, এখন আমাদের জাহাজের আর কোনো প্রয়োজন নেই, সুতরাং তাতে আগুন লাগিয়ে দাও। এমন নির্দেশ একমাত্র সেই সেনাপতিই দিতে পারেন যার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। নাবিকরা অবাক হয়ে তার দিকে চেয়ে রইলেন। এবার তারিক আরেকটু উঁচু আওয়াজে তার বারবার সৈন্যদের লক্ষ্য করে বললেন, হে বারবার ভাই সকল, তোমরা জাহাজে আগুন লাগিয়ে দাও, আমরা এখান থেকে জীবন নিয়ে ফিরে যেতে চাই না। বারবার সিপাহীরা তার নির্দেশ মতো সবগুলো জাহাজে আগুন লাগিয়ে দিল। আগুনের লেলিহান শিখা অতি দ্রুত সবগুলো জাহাজে ছড়িয়ে পড়ল। কয়েক মুহূর্তের মধ্যেই জাহাজের পাল, মাস্তল, কড়িকাঠ ও পাটাতন আগুনের গ্রাসে পরিণত হল। জ্বলন্ত কাষ্ঠখণ্ডগুলো সমুদ্রে ছিটকে পড়তে লাগল। ধোঁয়ায় আন্দালুসিয়ার আকাশসীমা আচ্ছাদিত হয়ে গেল। তারিক বিন জিয়াদ জলদ গোষ্ঠীর কণ্ঠে হুঙ্কার দিলেন। গোটা বাহিনী তার প্রতি মনোনিবেশ করল। তিনি সকলকে লক্ষ্য করে অত্যন্ত মর্মস্পর্শী জ্বালাময়ী এক বক্তৃতা প্রদান করলেন। তার কণ্ঠ থেকে শব্দগুলো যেন বিদ্যুৎ তরঙ্গের ন্যায় মর্মভেদী আওয়াজ তুলে ছিটকে পড়ছিল আর সৈন্যদের মর্মমূলে আঘাত হেনে চলছিল।
তারেক বিন জিয়াদ নিজে ছিলেন বারবার বংশীয়, গোটা বাহিনীও ছিল বারবার বংশোদ্ভূত। কিন্তু তা সত্ত্বেও তিনি মাতৃভাষার পরিবর্তে আরবি ভাষায় এক ঐতিহাসিক জ্বালাময়ী ভাষণ প্রদান করেন। তার সেই ভাষণ ইতিহাসের পাতায় আজও সংরক্ষিত রয়েছে, কেয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। তারেক বিন জিয়াদ তার ভাষণে বলেন, প্রিয় নওজোয়ান বন্ধুগণ, এখন পিছে হটার বা রণাঙ্গন থেকে পালিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই। তোমাদের সামনে রয়েছে তোমাদের জানের দুশ্মন, আর তোমাদের পিছনে রয়েছে কুল কিনারাহীন অথৈ সমুদ্র। সামনের দিকেও তোমাদের পালানোর কোনো পথ নেই, পেছনের দিকেও কোনো পথ নেই। এখন বাঁচতে হলে তোমাদের করণীয় হলো ধৈর্য, হিম্মত আর অবিচলতার পরিচয় দেওয়া। এই রাজ্যে তোমাদের দৃষ্টান্ত হলো কৃপণের দুয়ারে অনাথের আগমনের ন্যায়। এখানে কেউই তোমাদের সাহায্য করবে না। তোমাদের সামান্য ত্রুটি বিচ্যুতি আর কাপুরুষতা তোমাদের নাম নিশানা মুছে দিতে যথেষ্ট। তোমাদের শত্রু সংখ্যা তোমাদের চেয়ে অনেক বেশি, তাদের যুদ্ধাস্ত্র তোমাদের যুদ্ধাস্ত্রের চেয়েও কয়েক গুণ বেশি। শত্রুপক্ষের নিকট যুদ্ধ রসদ পৌঁছার অনেক উপায় রয়েছে, আর তোমাদের যুদ্ধরসদ ফুটিয়ে গেলে নতুন যুদ্ধরসদ পাওয়ার কোনো সম্ভাবনাও নেই। যদি তোমরা সাহসিকতার পরিচয় না দাও, তাহলে তোমাদের মান সম্মান মাটির সাথে মিশে যাবে, তোমাদের শ্রেষ্ঠত্ব বলুণ্ঠিত হবে। তোমাদের মান সম্মান তোমাদেরকেই অক্ষুণ্ণ রাখতে হবে, তোমাদের শৌর্য বীর্য তোমাদেরকেই বজায় রাখতে হবে। শত্রুপক্ষকে আত্মসমর্পণে বাধ্য করতে হবে, তাদের শক্তির ভিত্তিমূল ধসিয়ে দিতে হবে। প্রথম আঘাতেই তাদেরকে বিপর্যস্ত ও লণ্ডভণ্ড করে দিতে হবে। আমি তোমাদেরকে এমন কোনো বিষয় সম্পর্কে ভয় দেখাচ্ছি না স্বয়ং আমি যার সম্মুখীন হব না। তোমাদেরকে এমন কোনো স্থানে লড়াই করার জন্য উদ্বুদ্ধ করছি না স্বয়ং আমি যেখানে লড়াই করব না। আমি সার্বক্ষণিক তোমাদের সাথেই থাকব। যদি তোমরা অটল অবিচল থাকো, তাহলে এই রাজ্যের ধন দৌলত মান সম্মান তোমাদের পদচুম্বন করবে। যদি তোমরা সাময়িক কষ্টকে বরদাস্ত করো, তাহলে এই রাজ্যের প্রতিটি বস্তু তোমাদের হবে। আমিরুল মুমিনিন ওয়ালিদ বিন আব্দুল মালিক তোমাদের মতো নওজোয়ান বীর পুরুষদেরকে এক মহান কাজের জন্য নির্বাচন করেছেন। যদি তোমরা এই কাজে সফল হতে পারো, তাহলে তোমরা এখানের রাজা রাজাদের জামাতা হতে পারবে, এখানকার অপরূপ রূপসী নারীদের স্বামী হতে পারবে। যদি তোমরা এই রাজ্যের শাহ সাওয়ারদেরকে পরাজিত করতে পারো, তাহলে আল্লাহর দিন ও রাসূলের আদর্শও এখানে সমাদৃত হবে। মনে রেখো, আমার কথা ভালোভাবে বুঝতে চেষ্টা করো। আমি তোমাদেরকে যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে গমনকারী সর্বপ্রথম ব্যক্তি আমি নিজেই। যুদ্ধের ময়দানে সর্বপ্রথম আমার তরবারি কোষমুক্ত হবে। এই যুদ্ধে আমি যদি শাহাদাত বরণ করি, তাহলে তোমরা তোমাদের বিবেক বুদ্ধি অনুযায়ী কাউকে সিপাহসালার বানিয়ে নেবে।
তবু কোনো পরিস্থিতিতেই আল্লাহর রাস্তায় জীবন কোরবান করা থেকে বিমুখ হবে না। যতদিন পর্যন্ত এই রাজ্য বিজিত না হবে ততদিন পর্যন্ত তোমরা হিম্মত হারা হয়ে দুঃখ ভারাক্রান্ত মনে বসে থেকো না। তারিক বিন জিয়াদের নির্দেশে চারটি জাহাজের সবকটিতে আগুন লাগিয়ে দেওয়া হলো। প্রতিটি জাহাজই ছিল বিশাল আকৃতির। এ সকল জাহাজের মাধ্যমে সাত রাজার সৈন্য, বিপুল পরিমাণ যুদ্ধরসদ ও কয়েকশো ঘোড়া বহন করে নিয়ে আসা হয়েছিল। এই বিশাল আকৃতির জাহাজগুলোতে আগুন লাগানোর সাথে সাথে আগুনের শিখা দাও দাও করে উপরে উঠতে লাগলো। ধোঁয়ায় গোটা সীমান্ত আচ্ছন্ন হয়ে গেল। যে স্থানটিতে যুদ্ধ জাহাজগুলো জ্বলছিল তার অনতি দূরেই জেলেদের একটি গ্রাম ছিল। সমুদ্র সৈকতে ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উঠতে দেখে জেলেদের বসতিতে হইচই পড়ে গেল। তারা একজন আরেকজনকে চিৎকার করে বলতে লাগলো, ওই দেখো, কোনো বিদেশি বণিকের জাহাজে হয়তো আগুন লেগেছে, জলদি চলো, সবকিছু জ্বলে যাওয়ার পূর্বেই আমরা নিজেদের জন্য কিছু নিয়ে আসি। বসতির নারী পুরুষ শিশু কিশোর সকলে মিলে আগুন লক্ষ্য করে ছুটতে লাগলো। যে স্থানটিতে আগুন লেগে জাহাজগুলো জ্বলছিল, উৎসুক নারী পুরুষ সেখানে যখন জড়ো হলো তখন তারা সশস্ত্র সৈন্যদেরকে দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। তারিক বিন জিয়াদ তখন সৈন্যদেরকে লক্ষ্য করে ভাষণ দিচ্ছিলেন। আগুন দেখতে আসা উৎসুক লোকেরা যে জায়গায় ভিড় করছিল সেখানে মুগিস আর রুমি তার বাহিনী নিয়ে দাঁড়িয়েছিলেন। মুগিস আর রুমি তার অশ্বারোহীদেরকে নির্দেশ দিলেন, কৌতূহলী ও উৎসুক এই লোকদেরকে ঘিরে ফেল, একটি শিশুও যেন পালিয়ে যেতে না পারে। অশ্বারোহী সৈন্যরা তৎক্ষণাৎ চতুর্দিকে ছড়িয়ে পড়ল। কৌতূহলী লোকদের মধ্যে উঠতি বয়সের কিশোরী ও যুবতী মেয়েও ছিল। তারা হইচই করে পালানোর চেষ্টা করল। শিশুরাও ভয়ে চিৎকার করতে লাগল। পুরুষরা নারী ও শিশুদেরকে চতুর্দিক থেকে ঘিরে নিরাপত্তা বেষ্টনী তৈরি করল। অশ্বারোহী সৈন্যরা তাদের সকলকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে এক পার্শ্বে নিয়ে একত্রিত করল। তারেক বিন জিয়াদের ভাষণ শেষ হলে মুগিস আর রুমি ঘোড়া ছুটিয়ে তার নিকট এসে দাঁড়ালো। আমি জানি তুমি তাদেরকে কেন আটকে রেখেছ, তারিক বিন জিয়াদ মুগিসকে বললেন। তাদের তাদেরকে ফিরে যেতে দিলে আন্দালুসিয়ার আদিবাসীরা আমাদের আগমন সম্পর্কে জেনে যাবে, কিন্তু আমরা তাদেরকে অজ্ঞতার মাঝে রাখতে চাই। তারা যেন আমাদের গতিবিধি সম্পর্কে কিছুই জানতে না পারে। তাদেরকে এখানে আটকে রাখো, আর আমরা এই স্থান থেকে যখন অনেক দূরে চলে যাব, যাওয়ার পর তাদেরকে ছেড়ে দিও। শোনো মুগিস, ভালোভাবে লক্ষ্য রাখবে কোনো নারীর সাথে যেন অসদাচরণ করা না হয়। ঠিক আছে ইবনে জিয়াদ, মুগিস বললেন। তবে আমাদের সম্পর্কে এই গরিব অসহায় লোকদের অন্তরে যে ভীতি জন্মেছে তা এখনই দূরীভূত করতে হবে। আপনি হয়তো জানেন না এরা আন্দালুসিয়ায় কত বড় জুলুমের শিকার। আমি তাদের সাথে এমন আচরণ করব যে তারা আমাদের সাহায্যকারী হয়ে যাবে। আমি তাদের থেকে জেনে নিতে পারবো এখানে আন্দালুসিয়ার বাহিনী কোথায় কোথায় অবস্থান করছে।
মুগিস আর রুমি একজন নও মুসলিম ছিলেন। তার বাবা মা ছিল ইহুদি। কয়েক বছর পূর্বে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার স্বভাব প্রকৃতি ইহুদিদের মতো ছিল না। ফেতনা সৃষ্টি করা, ষড়যন্ত্র পাকানো, ইবলিশি কর্মকাণ্ড পরিচালনা করাই হল ইহুদি স্বভাব প্রকৃতির প্রধান বৈশিষ্ট্য। মুগিস আর রুমি হয়তো এজন্যই ইসলাম গ্রহণ করেছিলেন যে তার বিবেক ইহুদিবাদকে মেনে নিতে পারছিল না। তিনি মুসা বিন নুসাইরের ক্ষমতা গ্রহণের পূর্বেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার মাঝে নেতৃত্ব প্রদানের এক অনন্য বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। ঐতিহাসিক তথ্য প্রমাণ থেকে জানা যায়, মুগিস আন্দালুসিয়ার অধিবাসী ছিলেন। সেই সূত্রে জুলিয়ানের সাথে তার পরিচয় ছিল। ইসলাম গ্রহণের পর তিনি সিউটা এসে বসবাস করতে থাকেন। আগুন দেখতে আসা কৌতূহলী লোকদেরকে যেখানে আটকে রাখা হয়েছিল, মুগিস সেখানে ফিরে আসেন। তাকে দেখতে পেয়ে জেলে পাড়ার এক বৃদ্ধ সামনে অগ্রসর হয়। বার্ধক্যজনিত রোগে বৃদ্ধের মাথা ও হাত কাঁপছিল। বৃদ্ধ মুগিসের ঘোড়ার নিকটে এসে বলল, হে ফৌজদারের সর্দার, তোমরা যেই হও না কেন আর যেখান থেকে আসো না কেন, আমাকে বলো, তোমরাও কি গরিবদের মান সম্মানকে এতটাই তুচ্ছ মনে করো যেমন এদেশের ধনীরা তুচ্ছ মনে করে? আমি জানি এখন তুমি নির্দেশ দেবে পুরুষদেরকে বন্দী করতে আর মেয়েদেরকে তাদের থেকে পৃথক করতে। তোমরা কি আমাদের উপর অনুগ্রহ করবে না? আমরা তো এজন্য দৌড়ে এসেছিলাম যে তোমাদের জাহাজে আগুন লেগেছে, তোমাদের সাহায্য প্রয়োজন। ভয় পেও না হে বৃদ্ধ, মুগিস বললেন, আমাদের জাহাজে আগুন লাগেনি, আমরা নিজেরাই জাহাজে আগুন লাগিয়েছি। তাহলে তো তোমাদেরকে আরও বেশি ভয় করা উচিত, বৃদ্ধ বলল। তোমরা নিশ্চয় ডাকাত বা লুটেরা, অন্যের জাহাজ ডাকাতি করে এনে তাতে আগুন দিয়েছ। নিজেদের জাহাজে কি কখনো কেউ আগুন দেয়? আমাদেরকে ডাকাত, লুটেরা যা ইচ্ছা তাই বলতে পারো, মুগিস বললেন, কিন্তু আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, আমাদের কেউ তোমাদের মেয়েদের শরীরে হাত লাগাবে না। তোমাদের কথা আমরা বিশ্বাস করলাম, বৃদ্ধ বলল, কিন্তু আমরা এতটাই হতভাগ্য যে আমাদের ভাগ্য বিড়ম্বনার কথা শুনলে হয়তো তোমরা আমাদের প্রতি অনুকম্পা দেখাবে। তাই বলছি, আমাদের মান ইজ্জতের হেফাজতকারী ফৌজ হল আমাদের মান ইজ্জত লুণ্ঠনকারী। আমাদের নিজ দেশের ফৌজ যখন এদিকে আসে তখন আমাদের যুবতী মেয়েদেরকে জোর জবরদস্তি উঠিয়ে নিয়ে যায়, পরের দিন তাদেরকে ফেরত পাঠায়। মুগিস আর রুমি তাদেরকে আশ্বস্ত করার জন্য বললেন, এখন থেকে তোমাদের মান সম্মান, ইজ্জত, আব্রু রক্ষা করা হবে। তাহলে অশ্বারোহীরা আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে কেন? বৃদ্ধ জিজ্ঞেস করল। তোমরা যেন তোমাদের ফৌজকে এই সংবাদ দিতে না পারো যে অন্য দেশের ফৌজ তোমাদের দেশে প্রবেশ করেছে, তাই তোমাদেরকে আটকে রাখা হয়েছে। মুগিস বললেন, আমরা বেশ কিছু দূর অগ্রসর হলে তোমরা তোমাদের বাড়ি ঘরে চলে যেও। নিকটে কোথাও তোমাদের ফৌজ আছে কি?
বৃদ্ধর নিকট আরও কয়েকজন জেলে ও মাঝি এসে দাঁড়াল। তাদের মধ্য থেকে আরেক বৃদ্ধ সামনে অগ্রসর হয়ে বলল, তোমাকে এই নৌসেনাদের সর্দার বলে মনে হচ্ছে। তোমরা আমাদের ইজ্জত রক্ষা করার ওয়াদা করেছ, তাই আমরাও তোমাদেরকে স্থানীয় সৈন্যদের হাত থেকে রক্ষা করার ওয়াদা করছি। তোমাদেরকে সতর্ক থাকতে হবে, কেননা আমাদের ফৌজ এখান থেকে বেশি দূরে নয়। বৃদ্ধ মুগিস আর রুমিকে বলল, এই এলাকায় কয়েক জায়গায় ফৌজি চৌকি রয়েছে। সবচেয়ে নিকটতম চৌকি এখান থেকে ছয় মাইল দূরে। এটাই এখানকার জেনারেলদের হেডকোয়ার্টার। এই এলাকার সকল চৌকি মিলে সৈন্য সংখ্যা আট দশ হাজার হবে। এখানকার জেনারেলের নাম হল থিওডুমির। ঐতিহাসিকদের মতে এই জেনারেল ছিল অত্যন্ত অভিজ্ঞ, বিচক্ষণ। তারেক বিন জিয়াদ মনে করেছিলেন আন্দালুসিয়ার বাহিনী তাদের আগমন সম্পর্কে অবগত হওয়ার পূর্বেই তিনি আচমকা তাদের উপর আক্রমণ করে তাদেরকে পর্যদস্ত করে দেবেন। কিন্তু এটা ছিল তার একটা ভুল ধারণা। মুগিস যখন জেলে ও মাঝিদেরকে এই বলে সান্ত্বনা বাক্য শোনাচ্ছিল যে তাদের নারীদের ইজ্জতের উপর হামলা করা হবে না, সেই সময় আন্দালুসিয়ার এক ফৌজ গুপ্তচর হাঁপাতে হাঁপাতে তাদের জেনারেল থিওমিডের নিকট এসে পৌঁছাল। সে তাকে অত্যন্ত হতভম্ব কণ্ঠে সংবাদ দিল, এইমাত্র আমি দেখে এসেছি আন্দালুসিয়ার সমুদ্র সৈকতে চারটি বিশাল রণতরী এসে সৈন্যবাহিনী অবতরণ করেছে। মুসলিম বাহিনীর জাহাজগুলো যখন সমুদ্র সৈকতে নোঙর করে, তখন এক গুপ্তচর ক্যাপেলো নামক স্থানে এক পাহাড়ি চূড়ায় পাহারারত ছিল। এই গুপ্তচর থিওডোমিরের নিকট বিস্তারিত রিপোর্ট পেশ করল। সে তাকে বলল, আমি দেখলাম সিউটার দিক থেকে চারটি বিশাল রণতরী আমাদের সমুদ্র সৈকতে এসে নোঙর ফেলল। তারপর সৈন্য সামন্ত, যুদ্ধ রসদ ও ঘোড়া নামানো হলে তারা নিজেদের নিজেরাই নিজেদের রণতরীতে আগুন লাগিয়ে দিল। আগুন লাগিয়ে দিয়েছে? থিওমিডের হতবাক হয়ে জিজ্ঞেস করল। আমি নিজ চোখে জাহাজগুলো জ্বলতে দেখেছি, গুপ্তচর বলল। তারা সকলেই সৈনিক, তাদের সংখ্যা দশ হাজারের চেয়ে কিছু কম হবে। তাহলে তো তারা অত্যন্ত ভয়ঙ্কর সৈনিক, থিওমিডর হতভম্ব হয়ে বলল। মনে হয় এই সৈনিকদের সকলেই উন্মাদ, একমাত্র উন্মাদরাই নিজেদের জাহাজে আগুন দিতে পারে। থিওডিমির তৎক্ষণাৎ কয়েকজন ঘোড়সওয়ারকে এই নির্দেশ দিয়ে চৌকিগুলোর উদ্দেশ্যে পাঠিয়ে দিল, যেন পদাতিক ও অশ্বারোহী সহ সকল বাহিনী তাদের যুদ্ধসামগ্রী ও রসদপত্র নিয়ে অতি সত্বর হেডকোয়ার্টারে একত্রিত হয়।
অল্প সময়ের মধ্যেই সকল বাহিনী হেডকোয়ার্টারে এসে একত্রিত হল। এদের সৈন্য সংখ্যা ছিল প্রায় পনেরো হাজার। যুদ্ধরসদ ও অস্ত্রশস্ত্রের বিবেচনায় এই বাহিনী তারিক বিন জিয়াদের বাহিনীর তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। আন্দালুসিয়ার বাহিনীর সবচেয়ে বড় সুবিধা ছিল তারা আপন দেশে অবস্থান করছে, সবসময় তাদের নিকট যুদ্ধ রসদ ও সাহায্য পৌঁছানো সম্ভব। তাছাড়া তাদের সকলের ঊর্ধ্বাঙ্গ কঠিন লৌহবর্মে আবৃত ছিল। তারিক বিন জিয়াদের সৈন্য সংখ্যা হল সাত হাজার, অশ্বারোহী মাত্র তিনশো। তাদের কেউই লৌহবর্ম পরিহিত নয়। তাদের বাহিনীর অস্ত্রশস্ত্র হল পুরনো ও অনুন্নত। তাদের সবচেয়ে বড় দুর্বলতা হল তারা তারা শত্রু ভূমিতে অবস্থান করছে, যেখানে প্রতিটি ধূলিকণা, আকাশ, বাতাস, এমনকি ছোট ছোট শিশুরাও তাদের শত্রু। কোথাও থেকে যুদ্ধরসদ পাওয়ার কোনো সম্ভাবনাও তাদের নেই। সেনা সাহায্য পৌঁছাও অনেক অনেকটা অসম্ভব, কারণ তাদের পিছনে বারো মাইল বিস্তৃত সুবিশাল উত্তাল সমুদ্র। তারিক বিন জিয়াদের সাথে আর্টিজার ভাই আউপাস এবং জুলিয়ানও এসেছিলেন। তারা উভয়ই গাইডের কাজ করছিলেন। আন্দালুসিয়ার প্রতিটি অলিগলি ছিল তাদের নখ দর্পণে। তারিক বিন জিয়াদ তাদের নিকটে বসিয়ে জিজ্ঞেস করে জেনে নিচ্ছিলেন আন্দালুসিয়ার কোথায় কি আছে, কোথায় কোথায় দুর্গ আছে, এখান থেকে শহর কত দূর, এক শহর থেকে আরেক শহরের দূরত্ব কেমন ইত্যাদি। আউপাস ও জুলিয়ান তার প্রতিটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ উত্তর দিয়েছিলেন। আমাদের প্রথম সংঘর্ষ হবে সমুদ্র সৈকতের নৌসেনাদের সাথে, জুলিয়ান বললেন। আমাদের আক্রমণের পূর্বেই এই সৈনিকরা যদি সংঘবদ্ধ হয়ে যায় তাহলে আমাদের জন্য বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। তাদের সংখ্যা আমাদের চেয়ে বেশি, তাদের অস্ত্রশস্ত্রও উন্নত, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদের আগমনের সংবাদ পায়নি। আশা করি আমরা প্রতিটি প্রতিরক্ষা চৌকি পৃথক পৃথকভাবে ধ্বংস করতে সক্ষম হব। মুসলিম বাহিনীর যুদ্ধজাহাজ থেকে অবতরণ করে সামনে অগ্রসর হওয়ার জন্য যুদ্ধের সাজ সরঞ্জাম গোছগাছ করে প্রস্তুতি নিচ্ছিল। তারিক বিন জিয়াদ তাদেরকে বললেন, এখানে অল্প সময়ের জন্য আমরা অবস্থান করব, তাঁবু টানানো হবে না। এমন সময় একজন অশ্বারোহী ঝড়ের বেগে ঘোড়া ছুটিয়ে তারিক বিন জিয়াদের সামনে এসে ঘোড়ার লাগাম টেনে ধরল। আগন্তুক দ্রুত পদে ঘোড়া থেকে নেমে তারিককে লক্ষ্য করে বললেন, এখনই প্রস্তুত হয়ে নিন। আগন্তুক হাঁপাতে হাঁপাতে উচ্চস্বরে বলল, আন্দালুসিয়ার বাহিনী আমাদের আগমন সম্পর্কে জেনে গেছে। প্রতিরক্ষা চৌকিগুলোর সৈন্যরা একত্রিত হচ্ছে। তারা আমাদের থেকে বেশি দূরে নয়, এখনই এখানে পৌঁছে যাবে। কে এই ব্যক্তি? তারিক বিন জিয়াদ জুলিয়ানকে জিজ্ঞেস করল। কোনো বারবার সৈনিক তো মনে হচ্ছে না। এ আমার লোক, জুলিয়ান বললেন। তার নাম হেনরি। জুলিয়ান হেনরিকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কিভাবে এলে?